তোমার পায়ে ধরি দাদা, দয়া করে স্ট্রাইকটা তুলে নাও। এত বড় শাস্তি আমাদেরকে দিও না। আমরা ছোট ছোট ইউটিউবার, তোমার চ্যানেলটা 30 লক্ষ পরিবার আছে, যেই পরিবারে তুমি ভিডিও করতে। আলপনা দি আজকে আমাদের মাঝে নেই, তাই আমরা আলপনা দিদিকে ভালোবাসতাম বলে আমরা সবাই ভিডিও করি। তা ভিডিও করেছি বলে তোমরা স্ট্রাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে বন্ধ করে দেবে? অনেক মানুষ আছে যারা অনেক বাজে নোংরা কথা বলছে, তুমি তাদেরকে দেখো দাদা, হাত জোর করে বলছি, তোমার পায়ে ধরছি, তোমার পায়ে পড়ছি, দয়া করে স্ট্রাইকটা তুলে নাও। এত বড় শাস্তি আমাদেরকে দিও না। আমরা একটা চ্যানেল অনেক কষ্ট করে তৈরি করেছি, যেমন তোমরা তৈরি করেছো। তোমরা তো জানো একটা চ্যানেল তৈরি করতে গেলে কতটা কষ্ট করতে হয় দাদা। আজকে তুমি এত বড় একটা ক্ষতি কি করে করতে পারলে, কি করে করলে এত বড় একটা ক্ষতি? আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি, আমি রেগুলারলি তোমাদের ভিডিও দেখতাম, তোমাদের ভিডিওগুলো এত ভালো লাগতো, এত সম্মান ছিল তোমাদের প্রতি, এতটা ভালোবাসা ছিল। কি করে পারলে একটা চ্যানেলকে এইভাবে বন্ধ করে দিতে? কত মানুষ কত রকমভাবে তোমাদের নিয়ে ভিডিও করছে, কেন করছে জানো দাদা? কারণ তোমাদেরকে সবাই ভালোবাসে, তোমাদেরকে সবাই শ্রদ্ধা করে। তাহলে একটা চ্যানেল যখন তুমি স্ট্রাইক মেরে দিচ্ছ, সেই চ্যানেলটা আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে? আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। তোমার পায়ে পড়ছি দাদা, এত বড় শাস্তি কাউকে দিও না। তুমি একটা দিদিকে স্ট্রাইক দিয়েছো, সেই দিদির চ্যানেলটা, তার একটা সংসার চলে জানো তো। একটা মানুষের এই ইউটিউব চ্যানেলটা নিয়ে অনেক মানুষ আছে যাদের মানে শখ ইচ্ছা পূরণ, যাদের ছোটবেলা থেকে অনেক কষ্ট করে, অনেক জীবনে দুঃখ কষ্ট শেয়ার করে আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মটা একটু একটু করে তৈরি করেছে, সেই মানুষগুলোকে স্ট্রাইক দিয়ে সেই চ্যানেলগুলোকে বন্ধ করে দিচ্ছ। একটা মানুষ তোমাকে নিয়ে যদি কেউ খারাপ কথা বলে, তুমি তাদেরকে স্ট্রাইক দাও, কিন্তু তুমি আগে ভিডিওটা তো দেখো, থাম্বনেল দেখেই তুমি সাথে সাথে তাদেরকে স্ট্রাইক দেওয়া, এটা তো ঠিক নয় দাদা বলো। একটা মানুষ অনেক কষ্ট করে যেহেতু ইউটিউব চ্যানেলটা তৈরি করে, সেই মানুষটা যখন তোমাদের ভিডিও, যে ভিডিওগুলো অনেক মানুষ ভিডিও করছে, সেই ভিডিওগুলো তোমাদের সেই ছোট ছোট ক্লিপ কেটে নিয়ে যে ভিডিওগুলো করছে, যারা নোংরা ভিডিও করছে তাদের চ্যানেলটাকে একবার দেখো, আর যারা ভালো ভিডিও করছে তাদের চ্যানেলটাকেই তুমি স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিচ্ছ। কেন করছো দাদা এরকম বলো? আমরা তোমাদের কি ক্ষতি করেছি বলো? আজকে আলপনা দি আমাদের মাঝে নেই, সেই মানুষটা আজকে 15 দিনও হয়নি মনে হয়, মানে এই 2 সপ্তাহ মতন হয়েছে আলপনা দি আমাদের মাঝে নেই, সে পৃথিবী ছেড়ে চলে গেছে শ্রী গোবিন্দর কাছে। সবসময়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, ভগবান আলপনাদির হাজবেন্ড, আলপনাদির মা, তাদেরকে ভালো রেখো, তারা তো বেঁচে আছে, অন্তত সেই মানুষগুলোকে ভালো রেখো। আজকে আলপনাদি হয়তো আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, কিন্তু তার হাজবেন্ড, তার মাকে ভালো রেখো। আলপনাদির মায়ের অবস্থা দেখার মতো নয়। এই অবস্থায় তোমরা কি করে পারলে একটা চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিতে?
এই এক যেই দিদিটা ভিডিও করেছে ওই দিদিটা কান্না করে বলছে, সবাই আমার পাশে থেকো, আমি অনেক কষ্ট করে ইউটিউবটা তৈরি করেছি, আজকে আমার মেয়ের জীবনটা বরবাদ হয়ে যাবে, কারণ এই ইউটিউবের পেমেন্ট যদি পাবো সেই পেমেন্টটা দিয়ে আমার মেয়ের ভবিষ্যৎ আছে। কারণ আমার হাজবেন্ড অত্যন্ত সাধারণ একজন মানুষ, আমরা অত্যন্ত সাধারণ, আমরা একটু একটু করে এই চ্যানেলটাকে তৈরি করেছি, যেখানে ভিডিও ছেড়ে কিছু যদি পাই এখান থেকে টাকা পয়সা, তাহলে হয়তো আমার মেয়েটার ভালো পড়াতে পারবো, ভালো একটু কিছু খেতে দিতে পারবো, ভালো একটু স্কুলে পড়াতে পারবো। তাহলে যারা, তোমরা তো নিজেই বলেছিলে দাদা, তুমি নিজে বলেছিলে যে আর ভিডিও করবে না, আলপনাদি তো নেই, হয়তো তুমি আর হয়তো ভিডিও করবে না, কারণ আগের মতন তোমরা আর ক্যামেরার সামনে আসতে পারবে না। তুমি তো নিজে বলেছো যে আমরা হয়তো আর আগের মতন ক্যামেরায় আসতে পারবো না, কারণ আলপনা নেই, যে কারণে তোমাদের এতটা কষ্ট, তার মধ্যেও তোমরা কি করে পারছো? তোমরা যেখানে ভিডিও করবে না, তোমাদের ভিডিও থেকে এই যে এত লক্ষ লক্ষ, এই পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে তোমাদের ভিডিওগুলো দেখেনি, সবাই দেখেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে যে মানুষগুলো, সেই মানুষগুলোকে এত বড় শাস্তি না দিতেই পারতে দাদা। আজকে আলপনাদি চলে গেছে আমাদের সকলকে ছেড়ে। আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান আলপনাদি যেখানেই থাকে যেন ভালো থাকে, তার পরিবারকে ভালো রেখো। দয়া করে দাদা, তুমি যাদেরকে স্ট্রাইকটা দিয়েছো দয়া করে তুলে নাও, সেই মানুষগুলোর মুখের দিকে অন্তত চেয়ে। আজকে আমি আমার এই চ্যানেলে তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম শুধুমাত্র আমার চ্যানেলটাকে বাঁচানোর জন্য। আমি এই তোমার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, কেন জানো? কারণ তোমাদেরকে ভালোবাসতাম, তোমাদের নিয়ে ভালো পজিটিভ ভিডিও করেছিলাম। সেখানে তুমি যখন সবাইকে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছ, ভাবলাম দরকার নেই আমার ভিডিওর। একটা চ্যানেল তো অনেক কষ্ট করে তৈরি করি, আমি এই চ্যানেলটা যদি একটা স্ট্রাইক পড়ে যায় তাহলে হয়তো এই চ্যানেলটা আর ফিরে পাবো না। কারণ একটা চ্যানেল একটা সন্তানের মতন, একটা সন্তান যখন জন্ম নেয় সেই সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে সেই চ্যানেলটাকে বড় করে তুলি। সেই চ্যানেলটা যদি স্ট্রাইক মেরে যদি চ্যানেলটা বন্ধ হয়ে যায় তাহলে অনেকই খারাপ লাগে। অনেক লোকই বলছে তোমরা ওদের নিয়ে কেন ভিডিও করছো। যারা আমার ভিডিও আছো, যারা যেই দাদারা যেই দিদিরা আমার ভিডিওটা দেখছো, একটা কথা বলি, দেখো ওরা তো অনেক বড় ইউটিউবার, অনেক বড়, তাদের চ্যানেলটা যে এত বড় তোমাদের বলে বোঝাতে পারবো না। তারা এতটা কষ্ট করে এত বড় ইউটিউব চ্যানেল করেছে, সেখানে আমরাও ভিডিও করি, তারাও ভিডিও করে, তাহলে তো আমরা পরিবারের মতন হলাম। আমরা ইউটিউবে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো আমার পরিবার, আমি মনে করি যে তোমরা আমার নিজস্ব, হয়তো রক্তের সম্পর্ক নেই তোমাদের সাথে, কিন্তু তোমাদেরকে তো দাদা দিদি বলে ডাকি। তোমাদের মনে একটু দয়া মায়া হয় না যে এ তো আমাদের দাদা দিদি বলে ডাকে, মা বাবা, তোমরা আমার গুরুজন, তোমরা আমার বয়স্ক, যাদেরকে আমি সবসময় তোমাদের পায়ের নিচে থাকতে চাই, তোমাদের এতটা ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি, তোমাদেরকে আমি নিজের মনে করি, পর কখনোই মনে করি না যে পর। কারণ আমি এমনই একজন মানুষ, আমি ভগবান মা কৃষ্ণকালীর পুজো দিই, আমার কাছে প্রত্যেকটা মানুষের মূল্য অনেকটা। জানো তো, যখন আমি পুজোর থালা দিই, প্রসাদ দিই ভগবানকে, যদি একটা পিঁপড়েও বসে সেই পিঁপড়েটা কিন্তু আমি কখনো মারি না। আমার গায়ে যদি একটা পিঁপড়েই কামড় দেয় সেই পিঁপড়েটাকে মারি না, ছেড়ে দিই, না থাক, সেও তো বাঁচবে। তাহলে সেইখানে আমরা যারা ভিডিও একটু চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য তাদের ভিডিও, তাদের ছবিগুলো একটু ক্লিপগুলো লাগিয়েছি। যারা আমার ফ্রেন্ড আছে, যারা আমার বন্ধুরা আছে, যারা আমার দিদি দাদারা, সকলেই তো জানতে চায় যে কী কারণে মারা গেছে, কি হয়েছিল। আমরা যারা সকলে ভালোবাসি, আমরা মেনে নিতে পারছি না যে আলপনা দি আর আমাদের মাঝে নেই, এই ভেবেই আমরা ভিডিও করেছি। আমাদের টাকা কামানোর হয়, আমরা তো ভিডিও করব, ভিডিওই তো মেন। যে টাকা মানে ভদ্রভাবেই তো আমরা তো যেই ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো দেখো, সে ভিডিওগুলো কি এমন খারাপ কথা বলেছি। আমাদের কি বলতো, আমাদের কোনোদিনও শান্তি নেই। আমরা যারা অনেক কষ্ট করে ভিডিও করি সেই ভিডিওগুলো কেউ দেখে না। অনেক কষ্ট করে ভিডিও করি তখন কেউ দেখে না, কিন্তু যখন আমরা একটা নেগেটিভ ভিডিও করি বা যখন কাউকে নিয়ে ভিডিও করি, কাউকে নিয়ে কোনো কথা বলি, সেই ভিডিওগুলো মানুষ লাখ লাখ দেখে। আমি জানি না আমার এই ভিডিওটা কত মানুষ দেখবে, কিন্তু একটা কথাই বলতে পারি যে আমরা না অনেকটা কষ্ট করি, অনেকটা। এই যে আমি ছোট্টবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি। এই ইউটিউবটা করার পরে আমি স্কুলে নিজের টাকা দিয়ে পড়েছি, কলেজের ফিস দিয়েছি, নিজের টাকা দিয়ে বই খাতা কিনেছি, নিজের টাকা দিয়ে একটা জামা কিনতে পেরেছি, নিজের টাকা দিয়ে একটু খেতে পেরেছি, যেটা আমি কখনো পারিনি। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্য পেরেছি। এই ইউটিউবটায় এসে হয়তো ওই ইউটিউবে না আসলে তোমাদের মতো এত ভালো মানুষের ভালোবাসা পেতাম না। সেখানে যেই আলপনাদির হাজবেন্ড যদি আমাদেরকে স্ট্রাইক দেয়, আমরা যারা ভিডিও করেছি তারা তো কোনো রকম নেগেটিভ কথা বলেনি। আমরা যা ভিডিও করেছি আমরা শুধু জাস্ট এতটুকুই বলেছি যে আলপনাদি একটা ভালো মানুষ ছিল, যেই মানুষটাকে আমরা কখনো হারাতে চাইনি। হঠাৎ করে এইভাবে হারিয়ে যাবে আমরা কখনো ভাবিনি। তাদের ভিডিওগুলো ছোট থেকে বড় এমন কোনো মানুষ নেই তাদের ভিডিও দেখতো না, প্রত্যেকটা মানুষ তাদের ভিডিও দেখতো, আমরা সবাই তাদের ভিডিও দেখতাম। কিন্তু এইভাবে হঠাৎ করে যে সবাই মারা যাবে এটা কখনো ভাবিনি। তো আলপনাদির হাজবেন্ড একটা কথা বলছিল যে আলপনাদির কখনো বেবি হবে না, এরকম কিছু কিন্তু বলা হয়নি। একটা দিদি ভিডিও করেছে এরকম বেবি নিয়ে একটা কথা বলেছিল। তা আলপনাদির হাজবেন্ড বলছিল যে তার নাকি থ্যালোসামিয়া না কি সামথিং একটা কিছু আছে, যেটা যদি আলপনাদির হাজবেন্ডেরও থাকে তাহলে কিন্তু তাদের বেবি হবে না, কখনোই হবে না, এটাই বলেছিল। এই কথাটা নিয়ে একটা দিদি ভিডিও করেছে, সেই চ্যানেলটাকে স্ট্রাইক দেওয়া হয়েছে, কপিরাইট ক্লেম দেওয়া হয়েছে, সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। সেই দিদিটা হাত জোর করে সবার কাছে অনুরোধ করছে, আমি তো সেই দিদির ভাইয়ের মতন, তো আমি তার জন্য একটা কথা বলছি, দাদা দয়া করে দিদির স্ট্রাইকটা তুলে নাও। আমার চ্যানেলে একটা কপিরাইট পড়েছে শুধুমাত্র একটা ছবি ইউজ করেছি বলে, একটা ছবি দিয়ে, আমি তো কখনো কোনো ভিডিওর ক্লিপ ব্যবহার করিনি, জাস্ট একটা ছবি দিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটাই কপিরাইট পড়েছে, যে কারণে সেই ভিডিওটাও আমি ডিলিট করে দিয়েছি। তো এত বড় শাস্তি আমাদেরকে দিও না দাদা, হাত জোর করছি, তুমি ভালো থেকো আর আমাদেরকেও ভালো রেখো। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের পরিবারের সবাই ভালো থাকুক, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। দয়া করে আমাদের এই চ্যানেলটাকে এত বড় ক্ষতি করো না, এত বড় সাজা দিও না দাদা।
তোমার ওই পায়ে ধরছি, তুমি তো কৃষ্ণ ভক্ত, তুমি তো গোবিন্দর ভক্ত, তাহলে তোমার পায়ে ধরছি, তোমরা আমাদেরকে ক্ষমা করতে পারবে না? পারবে না দাদা তোমরা আমাদেরকে ক্ষমা করতে? এইটুকু অনুরোধ আমাদের রাখবে না যে তোমাদের পায়ে ধরছি, গোবিন্দর ভক্ত তুমি, তোমার মনে একটু কি দয়া মায়া হবে না আমাদের জন্য যে এরা যদি করতে পারে করুক, যদি আমি এমন কোনো ভিডিও দেখি যারা আমাদের নিয়ে বাজে মন্তব্য করছে তখন আমি এদেরকে স্ট্রাইক দেবো, কিন্তু তার আগে শুধুমাত্র থাম্বনেল দেখে আমাদের ভিডিওর মধ্যে কথাবার্তা তুমি না শুনে স্ট্রাইক দিয়ে দিলে, তাহলে যে ভালোবাসাগুলো ছিল তোমার প্রতি, যে মানুষের শ্রদ্ধা ছিল আলপনাদির প্রতি, আলপনাদির মায়ের প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা আমাদের ছিল, সেটা তো আর থাকবে না। কারণ একটা চ্যানেলে যখন তুমি স্ট্রাইক মেরে দেবে তখন কিন্তু আর বাদবাকি মানুষগুলো তখন কিন্তু তোমাদেরকে আর ভালোবাসবে না, তখন আরও কটু কথা বলবে, খারাপ কথা বলবে, বাজে কথা বলবে, তখন সহ্য করতে পারবে তুমি? তখন ভালো লাগবে তোমার বলো? কারণ এইখানে না তুমি যতই ভালোভাবে বলো না কেন, এখানে সবাই আছে, কিছু দিদিরা যারা ভালো ভিডিও করে তারা, আর কিছু মানুষ আছে কিছু নেগেটিভ ভিডিও করে, সবাই তো একরকম নয়। কিন্তু তাই বলে তুমি আগে দেখো, দেখে তারপরে স্ট্রাইক মেরো। সবাই কাছে যারা আমার ভিডিওটা দেখছে সবার কাছে অনুরোধ করছি, আমারও একটা চ্যানেলে একটা এরকম পড়েছে, আমি সেই ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ আমি ভাবলাম যে দরকার নেই এরকম ভিডিও দিয়ে, যে ভিডিও যদি আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায়, এত কষ্ট করার চ্যানেল, সেই চ্যানেলটা যদি বন্ধ হয়ে যায় আমি আর কি নিয়ে থাকবো? কারণ আমার এই ইউটিউবটা ছাড়া আর আমার কাছে কিছু নেই থাকার মতন। কারণ এই ইউটিউবটার সাথে গর্ব করে বলতে পারি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি রেগুলার একটি ভিডিও আপলোড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। শুধু যারা আমার ভিডিওটা দেখো তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও যে আমরা কি করব, কি করা উচিত আলপনাদির হাজব্যান্ডকে, সে আমাদের প্রতি অবিচার করেছে বি সুবিচার করেছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।